কি? খালাতো ভাই। রাগ করতেছেন আপনারা? বাবার আমার, বন্ধুরা আমার, ওই মাওলা আলী হাদিস, ওই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত। দেখেন, আমরা শুনি, আমরা সালাম দিলাম নূরের নবীকে কেমনে, আর মাওলা আলী থেকে হাদিসটা কেমনে শোনা দরকার আছে না নাই? একটু গভীর মনোযোগ। وعن علي بن أبي طالب رضي الله تعالى أن رسول الله صلى الله تعالى عليه وسلم। এদিকে মনোযোগ দেন, হাদিসটা শোনেন, মিলাদ কিয়ামের হাদিস, মিলাদ কিয়ামের, মিলাদ কিয়ামের। বলতে পারবেন যে আমাদের মাহফিলে হুজুরে বলে গেছে, পারলে হাদিসটা খণ্ডন করো। মিলাদ কিয়ামের ঝগড়া করার দরকার নাই, মিলাদ কিয়াম নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। আপনি বলে দিবেন, আল্লাহ কইছে যারা মিলাদ পড়বো তারা ইমানদার, যারা মিলাদের বিরোধিতা করবো তারা বেঈমান। কে কইছে? তাহলে এখানে বাড়াবাড়ি করার দরকার আছে? বহাস মনারা করার দরকার আছে? গন্ডগোলের দরকার আছে? লাঠি ছোড়ার দরকার আছে? বুঝবেন, যারা মিলাদ কিয়াম করবো তারা কি ইমানদার? তারা কি? আর যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করবো তারা বেঈমান। কার ঘোষণা? হাদিসটা হলো, وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه أن رسول الله صلى الله تعالى عليه وسلم قال بمكة فخرجنا ببعض نواحيها। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মুসলমান, ক্বালা বিমাক্কাতা, আমি নূরের নবীর সাথে মক্কায় কিছুদিন বসবাস করলাম। মক্কায় কে বলতেছেন? মাওলা আলী। মাওলা আলী কে বলতেছেন? মাওলা আলী বলতেছেন, আরে দুনিয়ার মুসলমান, ক্বালা বিমাক্কাতা, আমি নূরের নবীর সাথে মক্কায় কিছুদিন বসবাস করলাম। বসবাস করার পরে ক্বালা বিমাক্কাতা ফাখরাজনা বিবাদিনা ওয়াহিহা, একটা কিছু কাজের জন্য, কিছু কাজের উদ্দেশ্যে আমি নূরের নবীর সাথে মক্কার কিছু গলিতে বের হলাম। মারহাবা বলেন। মাওলা আলী বলতে লাগলেন, ও দুনিয়ার মুসলমান, ক্বালা বিমাক্কাতা, আমি যখন রাসূলুল্লাহর সাথে মক্কা কিছুদিন বসবাস করলাম, ফাখরাজনা বিবাদিনা ওয়াহিহা, একটা ইম্পর্টেন্ট কাজের জন্য আমি মাওলা আলী নূরের নবীর সাথে মক্কায় আনাচে কানাচে বের হলাম। বের হওয়ার পরে মাওলা আলী বলতে লাগলেন, ওরে দুনিয়ার মুসলমান, যখন আমি ফাখরাজনা মানে খুরুজ মানে বের হলাম, ফাখরাজনা বিবাদিনা ওয়াহিহা, কাজের জন্য বের হলাম রাসূলুল্লাহর সাথে, বের হয়ে আমি আলী আশ্চর্য হয়ে গেলাম। আমি দেখলাম ফামাস্তাকবালাহু জাবাল, জোরে বলেন সুবহানাল্লাহ। জাবাল মানে পাহাড়, জাবাল মানে কি? শাজার মানে গাছ। জাবাল মানে পাহাড়, জাবাল মানে পাহাড়, আর শাজার মানে গাছ। মাওলা আলী বলতে লাগলেন, ফামাস্তাকবালাহু জাবাল, আমি মাওলা আলী আশ্চর্য হয়ে গেলাম, দেখলাম আল্লাহর পাহাড় আগাইয়া আসছে, আল্লাহর গাছ আগাইয়া আসছে। নূরের নবীকে দেখে নূরের নবী সামনের দিকে আগায়, আর আল্লাহর পাহাড় দাঁড়ানো। পাহাড় কি দাঁড়ানো না বসা? পাহাড় কি দাঁড়ানো না বসা? আমাদের চাঁদপুর, কচুয়া, কুমিল্লা গাছ দাঁড়ানো, আপনাদের কি গাছ শোয়া না দাঁড়ানো? কথা বলেন। যাদের জান্নাত জাহান্নাম নাই গাছ, আপনাদের এলাকায় কি সব গাছ শোয়া না দাঁড়ানো? ওই মাওলা আলী বলতে লাগলেন, আমি নূরের নবীর সাথে যখন মক্কায় বের হলাম, বের হওয়ার পরে দেখলাম ফামাস্তাকবালাহু জাবালু ওয়ালা শাজারুন, আল্লাহর পাহাড় আগাই আসছে, আল্লাহর গাছ আগাই আসছে নূরের নবীকে সালাম দেওয়ার জন্য। ফায়াকুলু ফায়াকুলু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রাওয়াহুল বুখারী। জোরে বলেন মারহাবা। আল্লাহর পাহাড় দাঁড়াইয়া নূরের নবীকে সালাম দিয়েছে, আল্লাহর গাছ নূরের নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ জাতি হলো মানব জাতি। শ্রেষ্ঠ জাতি।